কথায় বলে না, যা রটে তার কিছুটা তো বটে, আর যদি সেটা প্রেম হয় তাহলে তো কোনো কথাই নেই। উত্তম কুমারের মতোই সুচিত্রা সেনের সঙ্গে tollywood এর বলিউডের অনেকেরই প্রেম এবং প্রেমের সম্পর্ক ছিল, আর এই সম্পর্কটা নাকি আজও আছে। বাস্তবে থাকুক বা না থাকুক, এক শ্রেণীর মানুষের মনে কিন্তু আছেই। সুচিত্রা সেনের মূল পরিচয় কিন্তু তিনি একজন রোম্যান্টিক নায়িকা, আর তার জীবনে রোম্যান্স থাকবে না, প্রেম থাকবে না, সেটা কি হতে পারে? তাহলে কথাটা কি সত্যি? আর কথাটা যদি সত্যি না হয় তাহলে পুরোটাই মিথ্যে। যদি এটা সত্যি না হয়ে মিথ্যেই হয়, তাহলে বিভিন্ন নায়কের সঙ্গে পর্দার অভিনয়ের মতো আজও আলো ছায়ায় ঘেরা সুচিত্রা সেনের প্রেমের সম্পর্কটা টিকে আছে কি করে? আর যদি সত্যি সত্যি এটা গুজবই হয়, তাহলে এটা রটিয়েছিলেন কে বা কারা? কারাই বা বিশ্বাস করে আসছেন এত বছর ধরে? তিনি নিজেই বা তাঁর প্রেমের সম্পর্কে সত্যি মিথ্যে বা গুজব রটানো সম্পর্কে একটা দিনের জন্যেও মুখ খুললেন না কেন? কার সঙ্গেই বা তিনি প্রথম প্রেমে পড়েছিলেন, আর কতজনের সঙ্গেই বা প্রেমে পড়েছিলেন? প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো সুচিত্রা সেন প্রথম কার প্রেমে পড়েছিলেন এবং কার কার প্রেমে পড়েছিলেন। আর এই সাংঘাতিক প্রশ্নের জবাব পেতে সিনেমা পাড়ার অজানা সত্যি নিয়ে একটা ভিডিও যাতে বাদ না যায়, তাই বেল আইকনটা প্রেস করে অল করে অবশ্যই বন্ধু তুমি আমার সঙ্গে থাকবে। এক শ্রেণীর মতে উত্তম কুমারের মতোই সুচিত্রা সেন নাকি বারবার প্রেমে পড়েছেন এবং তিনি নাকি বড় গাছেই ভাঁড় বাঁধতে ভালোবাসতেন। তাই সুচিত্রা সেনের সঙ্গে শুধু tollywood ই নয়, tollywood থেকে এক হাজার আটশো আশি কিলোমিটার দূরে বলিউডকে নিয়েও ছড়িয়ে পড়েছিল এই খবর। বলিউডের একাধিক স্টার, ডিরেক্টর, প্রডিউসারদের সঙ্গে নাকি সুচিত্রা সেনের সম্পর্কটা ছিল অবশ্যই প্রেমের এবং প্রেমের। যেমন দিলীপ কুমার, দেবানন্দ, ধর্মেন্দ্র, সঞ্জীব কুমার এবং গুলজারের সঙ্গেও সম্পর্ক ছিল প্রেমের এবং প্রেমের। এবারে এক একজনকে ধরে ধরে উত্তর দিই। প্রথমেই বলি, সুচিত্রা সেনের জীবনে সঞ্জীব কুমার, বিশেষ করে মুনমুন সেনের বিয়ে উপলক্ষে যথার্থ অর্থেই একেবারে বাবার মতো, দাদার মতো দাঁড়িয়েছিলেন এবং সম্পর্কটা ছিল এই রকমই, শুধুমাত্র প্রফেশনাল নয়, কর্তব্যের, প্রেমের নয়, ভালোবাসার, আন্তরিকতার, অনেকটাই পারিবারিক সম্পর্কের মতো। ভেবে দেখো বন্ধু, সেই সময়ে সঞ্জীব কুমারের মতো একজন এত ব্যস্ত মানুষ এই রকমভাবে সময় দিয়ে বোম্বে থেকে উড়ে এসে কলকাতায় একজন রিজিওনাল সিনেমার নায়িকার মেয়ের বিয়ের জন্য কেমন করে দাঁড়িয়েছিলেন। নিখাদ ভালোবাসা না হলে আর যদি নিখাত ভালোবাসা নাই হয়, যথার্থ অর্থে মানবিকতা যদি দুজনের মধ্যে না থাকতো, তাহলে সঞ্জীব কুমার এটা কখনোই করতেন না। বলিউডে সুচিত্রা সেনের সঙ্গে আর একজনের প্রেমের সম্পর্ক তৈরি করা হয়েছিল বা রটানো হয়েছিল। যে কোনো ফিল্ম ইন্ডাস্ট্রিতে স্যার বলে ডাকার রীতি চিরকালের, আর সুচিত্রা সেন টালিগঞ্জের শিল্পী হয়েও সেই ধারাটাই অনুসরণ করেই প্রথম দিন থেকেই সব্বার সামনে স্যার বলে ডাকা শুরু করলেন গুলজারকে। হঠাৎ করে অপ্রস্তুতে পড়ে গেলেন গুলজার। গুলজার তাকে বললেন, সে কি কথা, আপনি আমার চেয়ে বড়, আপনি আমার স্যার বলবেন কেন? মিসেস সেন বললেন, আপনি আমার ডিরেক্টর, তাই স্যার। গুলজার বললেন, আচ্ছা ঠিক আছে, আমিও আপনাকে তাহলে স্যার বলেই ডাকবো। এবার দেখা দেখি গোটা ইউনিট সুচিত্রা সেনকে স্যার বলে ডাকতে শুরু করলেন এবং প্রেমের সম্পর্ক তো নয়ই, একটা প্রফেশনাল রিলেশন কোথায় যে যেতে পারে তার চূড়ান্ত উদাহরণ গুলজারের সঙ্গে সুচিত্রা সেনের সম্পর্ক। গুলজারের সঙ্গে সুচিত্রা সেনের সম্পর্ক ছিল সম্পূর্ণ প্রফেশনাল, ভালোবাসার এবং অবশ্যই সৌজন্যের। সেখানে প্রেমের গন্ধ তো নয়ই, প্রেমের গন্ধ বিন্দুমাত্র ছিল না। এরপরই বলবো রাজ কাপুরের সঙ্গে সুচিত্রা সেনের প্রেমের কথা। মহানায়িকা হয়েও সুচিত্রা সেন সবসময়ই চেয়েছিলেন বাড়িটা বাড়ির মতো থাক, আর কাজের জায়গাটা অবশ্যই কাজের মতোই থাক। একে সিনেমার ব্যস্ততম নায়িকা, একা থাকেন, তার উপরে আবার সব দিক তাকে একাই সামলাতে হয়। একই সঙ্গে মাথার উপরে রয়েছে তার মেয়ে মুনমুনের দায়িত্ব এবং ভবিষ্যৎ। আর সেই জন্যই ফিল্মের জগতের হোক বা ফিল্মের বাইরেই হোক, একেবারে হাতে গোনা বিশেষ কেউ কেটা ছাড়া কাউকে তিনি বাড়িতে আসার অনুমতি কখনো দেননি। অনেকেই সুচিত্রা সেনের অনুমতি ছাড়া তার বাড়িতে আসার কথা বলা তো দূরের কথা, কেউ না কেউ তো এসেইছেন এবং স্রেফ সেই আগন্তুককে সুচিত্রা সেন তার বাড়ি থেকে নিজে তাড়িয়ে দিয়েছেন। আর এই হাতে গোনা কয়েকজনের মধ্যে এই রকমই একজন বিশিষ্ট ব্যক্তি হলেন রাজ কাপুর। রাজ কাপুরের খুললাম খুল্লা ব্যাপারটা আমরা তো সকলেই জানি, সুচিত্রা সেনও যে জানতেন না তা নয়, এবং সেই জন্যই আগে থেকে অত্যন্ত সতর্ক ছিলেন। কিন্তু জায়গাটা তো প্রফেশনাল, ওই রকম একজন মানুষ বোম্বে থেকে উড়ে আসছেন তার কাছে, আর কাজটা তো করতে হবে। আর রাজ কাপুরও ভেবে নিয়েছিলেন যে তিনি যেহেতু রাজ কাপুর, তার সব আবদারই সুচিত্রা সেন মেনে নেবেন। সুচিত্রা সেনের পারমিশন নিয়েই একেবারে দিনক্ষণ মেনে তার সঙ্গে দেখা করবার জন্য তার বাড়িতে এলেন। যথারীতি সুচিত্রা সেন বসেছিলেন চেয়ারে এবং আগন্তুক রাজ কাপুরও বসবেন চেয়ারেই। কিন্তু রাজ কাপুর সেটা না করে সুচিত্রা সেনের বাড়িতে ঢুকে প্রথম দেখাতেই তার অভিনয়ের প্রস্তাব সুচিত্রা সেনকে দিলেন, একেবারে সুচিত্রা সেনের পায়ের সামনে মেঝেতে হাঁটু গেড়ে একগুচ্ছ গোলাপ নিবেদন করে। এবং সেই দিনই সঙ্গে সঙ্গে রাজ কাপুরের সঙ্গে আর কোনো রকম কথা না বাড়িয়ে একেবারে পত্রপাঠ রাজ কাপুরকে বিদায় করে দিলেন সুচিত্রা সেন। এই আচরণটা করতে সত্যি কথা বলতে কি দম লাগে। শুধু তাই নয়, ব্যাপারটা কিন্তু বাড়ির মধ্যেই সীমাবদ্ধ রাখলেন না সুচিত্রা সেন। এই বিষয়ে একটা সাক্ষাৎকারে সুচিত্রা সেন পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন, অবশ্যই রাজ কাপুর একজন পরিচালক হিসেবে মহামান্য, কিন্তু তার এই ব্যক্তিত্ব আমার কাছে একজন পুরুষ হিসাবে উপযুক্ত নয়। সুচিত্রা সেন বলছিলেন যে তিনি পুরুষদের মধ্যে রূপ খুঁজতেন না, বুদ্ধিমত্তা এবং ব্যক্তিত্বপূর্ণ রুচিশীল কথা আর আচরণ পছন্দ করতেন। তাই এখানেই শেষ নয়, তারপরেও সুচিত্রা সেনকে তার ছবিতে অভিনয় করানোর জন্য আরও বেশ কয়েকবার ভিন্ন ভিন্নভাবে চেষ্টা করেছিলেন রাজ কাপুর। তার সত্ত্বেও সুচিত্রা সেন কিন্তু নিজের সিদ্ধান্ত থেকে এক পাও সরে দাঁড়াননি। তাই কোনোদিনই রাজ কাপুরের সঙ্গে কাজ করলেন না। এবারে আসি বলিউডের প্লেবয় ইউসুফ খান অর্থাৎ দিলীপ কুমারের কথা। বলিউড স্টার হিসাবে দিলীপ কুমার অবশ্যই বিখ্যাত, কিন্তু তার থেকে অনেক বেশি বিখ্যাত মেয়ে পটানো এবং মধুবালার সঙ্গে চটকে যাওয়া প্রেমের কিস্সায়। বিমল কর পরিচালিত দেবদাস ছবিতে অভিনয়ের জন্য প্রথম দেখাতেই সুচিত্রা সেনকে দিলীপ কুমার আবদার করে বসলেন, এখনই খুললাম খুল্লা হয়ে যাক। কিন্তু তিনি স্বপ্নেও ভাবতে পারেননি সুচিত্রা সেন অন্য ধাতুতে গড়া। আসলে এক শ্রেণীর মানুষ থাকেন যারা ভেবেই নেন একজন মহিলা বাইরে মানে কর্মক্ষেত্রে বেরোচ্ছেন, ঘর থেকে বাড়ির বাইরে বেরোচ্ছেন মানেই তিনি খারাপ। তার উপরে আবার তার স্বামী থেকেও নেই, পরিবারের মানে একজন মাত্র মহিলা, সবার উপরে তিনি সিনেমার একজন নায়িকা। দিলীপ কুমার ভেবেই নিয়েছিলেন ফাঁকা মাঠে গোল দেবেন, কারণ আমি হলাম বলিউডের সুপারস্টার, সুতরাং আমাকে ফিরিয়ে দেবে বাংলার একজন কোথাকারকে নায়িকা হতেই পারে না। তারপরে আবার আমার মতো নায়কের সঙ্গে হিন্দি ছবিতে এই প্রথম অভিনয়ের সুযোগ, সেটা করতেই পারবে না। কিন্তু দিলীপ কুমার স্বপ্নেও ভাবতে পারেননি যে সুচিত্রা সেন অন্য ধাতুতে গড়া, যেটা একটু আগেই বললাম। তাই ঠিক যেভাবে পর্দায় তিনি বলেছিলেন আমাকে টাচ করবেন না, ঠিক সেভাবেই রাজ কাপুরের মতোই মুখের ওপর ফিরিয়ে দিলেন প্লেবয় দিলীপ কুমারকে। অতএব সুচিত্রা সেনের সঙ্গে দিলীপ কুমারের না ছিল প্রেম আর না করেছেন টেরেম। অবশ্য এই সব ঘটনার জন্য দেবদাস ছবিতে নিজের অভিনয়ের গায়ে কিন্তু বিন্দুমাত্র আঁচড় লাগতে দেননি মহানায়িকা। দেবদাস ছবিটা দেখলে সেটা একদম পরিষ্কার বোঝা যায় যে একেবারে প্রফেশনাল বিষয়টাকে একেবারে কেটে দুভাগে ভাগ করে দিয়েছিলেন, রেখেছিলেন একদিকে প্রফেশনালিজম আর একদিকে ব্যক্তিগত বিষয়। এ ব্যাপারে এরপরেই আসে বীরু, অর্থাৎ শোলের বীরু, ধর্মেন্দ্রের নাম। সুচিত্রা সেনের সঙ্গে ধর্মেন্দ্র সম্পর্কটা ছিল প্রেমের, মানে লোকের মতে। ধর্মেন্দ্র বেসিক্যালি খুব মজার মানুষ, আবেগপ্রধান মানুষ, একজন রোম্যান্টিক মানুষ, কিছুটা উচ্ছলও বটে। অসিত সেন পরিচালিত হিন্দি ছবি মমতার কাজ চলাকালীন সিনেমার শটের বাইরে সব্বার সামনে সুচিত্রা সেনের পিঠে আচমকা চুমু খেয়ে যে স্পর্ধা বলুন বা সাহসী বলুন তিনি দেখিয়েছিলেন, তা বলিউডের আর কেউ কেন, এমনকি tollywood এর উত্তম কুমারও স্বপ্নেও ভাবতে পারেননি। কোনোদিনও ভুল করেও পর্দার বাইরে সুচিত্রা সেনের পিঠে চুমু খেতে যাননি। তার সত্ত্বেও বলি, ধর্মেন্দ্র আর সুচিত্রা সেনের মধ্যে সম্পর্কটা ছিল কিন্তু জাস্ট প্রফেশনাল রিলেশন, তার বাইরে কিচ্ছু নয়। আর ধর্মেন্দ্র তো অত্যন্ত আবেগপূর্ণ একজন মানুষ, সেটা অবশ্যই সুচিত্রা সেন বুঝতে পেরেছিলেন বলেই বিষয়টায় আর আলাদা করে কোনো রকম গুরুত্বও দেননি। বাকি রয়ে গেলেন আর একজন, তিনি হলেন বলিউডের এভারগ্রিন দেবানন্দ। সুচিত্রা সেন দেবানন্দের সঙ্গে রাজ খোসলা পরিচালিত বোম্বাই কা বাবু এবং শঙ্কর মুখার্জি পরিচালিত সরহদ ছবিতে অভিনয় করলেন। না দেবানন্দ না সুচিত্রা সেন, কারোর দিক থেকেই কোনো রকম প্রেম এবং টেরেমের সম্পর্ক ছিল না। ছিল যেটা, সেটা হলো শুধুমাত্র কিছুটা সময়ের জন্য প্রফেশনাল রিলেশন, এবং সেটা জাস্ট অভিনেতা আর অভিনেত্রী হিসাবে মন দিয়ে কাজ করতে হবে, এটাই ছিল তাদের উদ্দেশ্য, এবং দুজনের মধ্যে সম্পর্কটা এভারগ্রিন হিসাবেই রয়ে গেল। এই হলো এক শ্রেণীর পাবলিকের মতে বলিউডের বিশিষ্টজনদের সঙ্গে সুচিত্রা সেনের প্রেমের সম্পর্ক। ঋষিকেশ মুখার্জি, নন্দলাল, কাওয়ান্তলাল, শেখর, ভরতভূষণ, রাজখোসলা, জনি ওয়াকার, কিশোর কুমার, অশোক কুমার এবং ডেভিড, এদের সঙ্গেও বলিউডে কাজ করেছেন। কিন্তু তার এবং আমাদের সকলের পরম সৌভাগ্য যে গুণীজনেরা অন্তত এই সমস্ত মানুষগুলোর সঙ্গে সুচিত্রা সেনের প্রেমের সম্পর্ক রটাননি। যেখানে বাস সেখানে চাষ করেননি বলেই বলিউডকে বোম্বেতেই রেখে এসেছিলেন, বালিগঞ্জ সার্কুলার রোডে টেনে তুলে আনেননি। এর পরের ভিডিওতে অবশ্যই বলবো tollywood এর প্রযোজক পরিচালক নায়কদের মধ্যে সুচিত্রা সেন কার কার প্রেমে পড়েছিলেন এবং বলিউড tollywood এর বাইরে কার কার সঙ্গে প্রেমে পড়েছিলেন তিনি, যাদের সঙ্গে তার ব্যক্তিগত বা পারিবারিক সম্পর্ক ছিল। অবশ্যই তিনি এমন একজনের প্রেমে পড়েছিলেন যা আমাদের অনেকের কাছেই ধরাছোঁয়ার বাইরে। কাউকে ছোট করা নয়, রটনা আর ঘটনাকে সঠিকভাবে ধরিয়ে দেওয়াই আমার উদ্দেশ্য। কেমন লাগলো অবশ্যই চ্যানেলটাকে subscribe করে বেল আইকনটা প্রেস করে অল করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই চাই। প্রফেশন আর ব্যক্তিগত জীবনকে অবশ্যই সুচিত্রা সেনের মতো আলাদা করে রেখো। সবার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।